ইলিশ মাছ দিয়ে চাল কুমড়া কার না পছন্দ? আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আজকে বাড়ির গাছের চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। তাই বাগানে গিয়ে নিজ হাতে চাল কুমড়া ছিঁড়ে নিলাম। কাঁচি বা ছুরি দিয়ে কেটে নিলে মনে হয় বেশি ভালো হতো। যাক, ছিঁড়তে পেরেছি, এটাই অনেক। এবার আসল কাজে নেমে পড়ার পালা। কুমড়াটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এদিকে ইলিশের টুকরোগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। তারপর মাছ রান্না করতে যেসব স্টেপ ফলো করতে হয় সেসব করলাম। তবে গুঁড়া মশলার মধ্যে এখানে শুধুমাত্র হলুদের গুঁড়া ব্যবহার করেছি। মশলা কষানো হয়ে গেলে মাছগুলোও একটু কষিয়ে নিলাম। এবার মাছগুলো উঠিয়ে রেখে কুমড়াগুলো দিয়ে দিলাম। কুমড়া এইট্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পরে মাছগুলো দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার চাল কুমড়ো ইলিশ। Thank you for watching. আল্লাহ হাফেজ।